ডাকসু নির্বাচনে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। ভোটারদের কাছে হ্যান্ডবিল আর লিফলেট বিতরণ করে কুশল বিনিময় করছেন প্রার্থীরা। তবে নারী প্রার্থীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক নানা নিয়মের কারণে পিছিয়ে পড়ছেন তারা। একই পদে প্রতিদ্বন্দ্বিতা করা পুরুষ প্রার্থীরা প্রচারণায় বেশি সুযোগ পাচ্ছেন বলে অভিযোগ তাদের। এদিকে ৮টি প্রস্তাবনা আকারে ইশতেহার ঘোষণা করেছে বাগছাস।
সকাল থেকে অনেকটা নীরব ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ছুটির দিন হওয়ায় প্রার্থী বা ভোটারদের তেমন পদচারণা ছিল না। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হলগুলোতে প্রচারণা শুরু হয়। বিভিন্ন হলের সামনে লিফলেট ও হ্যান্ডবিল বিতরণ করেন কেন্দ্রীয় ও হল সংসদের প্রার্থীরা। ভোটারদের সঙ্গে সখ্যতা আরও বাড়ানোর চেষ্টা তাদের। নির্বাচিত হলে শিক্ষার্থীদের হয়ে কাজ করার প্রতিশ্রুতিও দেন তারা।
ঠিক ওইভাবে কোনো বাধা নাই, কিন্তু প্রচারণার যে আচরণবিধি আছে এগুলো মাঝে মাঝে দুই একটা লঙ্ঘন হচ্ছে।
ছাত্রদের কোন জায়গাগুলোতে ইফোর্ট দেওয়া প্রয়োজন, কোন জায়গাগুলোতে তাদের গ্যাপ আছে, কোন জায়গাগুলোতে উন্নয়ন করা প্রয়োজন, প্রত্যেকটা সেক্টরে আমি আমার মতো করে কাজ করেছি স্টুডেন্টদের সবাইকে নিয়ে।
এই জায়গায় আমরা শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে উঠতে চাই, শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে চাই।
প্রচার প্রচারণার ক্ষেত্রে বৈষম্যের কথাও তুলে ধরেন নারী প্রার্থীরা। বলেন, নারী হলের সংখ্যা কম, তার ওপর নারীদের এক হল থেকে অন্য হলে যাতায়াতের সুযোগ না থাকায় পুরুষ প্রার্থীরা প্রচারণায় সুযোগ পাচ্ছেন বেশি।
ছেলেদের হল সংখ্যা নারীদের হল সংখ্যার প্রায় দ্বিগুণ। সেই ক্ষেত্রে কিন্তু ছেলেদের প্রচারণার জায়গাটা, বিচরণ করার জায়গাটা অনেক বেশি। তো সেই জায়গাটায় কিন্তু নারী শিক্ষার্থীর জন্য কেন্দ্রীয়তে লেভেল প্লেইং ফিল্ড কিন্তু তৈরি হয়নি।
একটা ছেলে হয়ে সে 13টা হল কভার করতে পারছে, আর একটা মেয়ে সে তাদের মেয়েদের 5টা হলই কভার করতে পারছে না। তো এখানে একটা ছেলের এবং একটা মেয়ের যে পার্থক্য সেটা দৃশ্যমান।
এদিকে ৮ দফার ইশতেহার ঘোষণা করেছে আব্দুল কাদের ও আবু বাকের মজুমদারের প্যানেল গণতান্ত্রিক ছাত্র সংসদ, যেখানে প্রাধান্য পেয়েছে একাডেমিক ও প্রশাসনিক সংস্কার, নারী নিরাপত্তা, স্টুডেন্ট ওয়েলফেয়ার, কেরিয়ার ও স্কিল ডেভেলপমেন্টের মতো বিষয়গুলো।
ক্রেডিট ট্রান্সফারের কথা বলতেছি আমরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্রেডিট ট্রান্সফার করে বিশ্বের যে কোনো আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ে যাতে ভর্তি হতে পারে তার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্যে চুক্তি করা হবে। রাষ্ট্র কর্তৃক বেদখল হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের 300 একর জমি আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা ফিরিয়ে আনতে কাজ করব।
প্রচার প্রচারণায় আচরণবিধি লঙ্ঘন নিয়ে একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছেন প্রার্থীরা। এসব অভিযোগ নিষ্পত্তিতে ৭ সদস্যের টাস্কফোর্স গঠন করা হলেও প্রার্থীরা বলছেন, নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে না কোনো ব্যবস্থা। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.